আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। সাক্ষার খুদা মক্কায়ও নাই ও ভাই, সাক্ষার খুদা মক্কায়ও নাই, আদমপুরে দেখ রে ও ভাই মুকামে মাহমুদা। হো সুবহানাল্লাহ। আজ আল্লাহ রসুলের খেলা হবে হো ইনশাআল্লাহ। জয় আউরি খেলা বন্ধ করিয়ার গান গাইয়া লাভ নাই। আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে সজ্জাত গিয়া, রুকুত গিয়া, জিকির করিয়া, বইটা মারিয়া ও খেলা লাগাও, ও খেলার দ্বারা, ও নাওর দ্বারা, ও বইটার দ্বারা, ও মসজিদ দ্বারা আল্লাহর নবী দিয়ে ডাইবরি করিয়া লইয়া জন্নতুল ফিরদৌস গিয়া হাউজে কৌসরের বাণী খাইতে যদি চাও, উঠি যার রে জজবা উঠি যার, ওরে চললি আলা দুরুদ বড়ি তুমি জলদি বইটা পাও রে ইনশাআল্লাহ। অমন ব্যাপারী লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি। অত লম্বা রেলগাড়ি যদি সিলভার শাড়িতে যাইব নি, আমরা লাইনও থাকতাম পারবো নি? বেশি আসিমুনি, আশা কম কইবে কতখান হুজুর কইলে ভালো হইল নে, আমরা নো বেশি মেলাই দেই। আশা কম কোয়ালিটি গড় গঠন দিতাম নি, কোরআন হাদিস দিতাম নি না এমনি। রব্বে কাবার কসম আলিমহল ইনু খালিগঞ্জ হইল গিয়ে আলিমহলের গুদাম ফ্যাক্টরি। মনে মনে কইবে আপনি জানো কিলা জিও জানি এটা ইতিহাস। খালিগঞ্জ বৃহত্তর খালিগঞ্জ এলাকার আলিমহলের গুদাম এবং ফ্যাক্টরি। ইনশাআল্লাহ হয় ইনশাআল্লাহ। খালি আলিমহল নাই, হল লাইনে খালিগঞ্জ আগবাড়াইল। নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর। আল্লাহ আমরা জানি ইতিহাসও পাইছি রে বা, আসলে বাস্তব ওটা কোনো রুইয়ে জমিনও শুনছ নি 650 করোড় এক মহল্লা। হো সুবহানাল্লাহ, 650 করে মহল্লা, এটা থুরুমুরু কথা নি। তো ভাই অকল আল্লাহ আল্লাহ রসুলের খেলা মহব্বত করো। আল্লাহরে যদি মুলাকাত করার যাও বলে মক্কাত যাই ভাই মুবাইতাই নাই, ভাইতাই নাই, আন্নাই ভাইবাই গরো বইয়া ভাইলিবে। ও ফালিয়া আবুদু রব্বা হাযাল বাইত, ও অনু ভাইলিবে অন্তাকি বারইয়া গরো গিয়া হুটিবে আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু আহিয়া, হনু আল্লাহরে ভাইবে, গাড়িত ভাইবাই, বন্ধ ভাইবাই, চুয়ারিত ভাইবাই, যা হাওয়াই জাতো ভাইবাই, নাও বইটা মারাত ভাইবাই, গাঙ্গো মাছ যদি আল্লাহর কথা হুকুম আকাম রে ফালিয়াবুদ ও গরর ইবাদত করো যে গরর মালিকার খেউ নাই, রব্বা হাযাল বাইত আমি আল্লাহ বলে ফায়দা কি তো হইব? আজানোর দোয়া সারাই জানো নিনু? হয় আমরা সারাই জানি, আমিও জানি। আজানোর দোয়া ফড়ি ফড়ি দিয়া শুনবাই লাস্টে ভাইবাই ও বাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা।
আছে না? কোরআন আগে কইছি আমি আশা অগু কোরআন হদিস দি কইতাম নি, মনে রইব নি মাত? আমার মা তাকগুলি মিলাইয়া রাখিও দেখবাই না রে ও হাতে আজ কইয়া যাইবাই, বাধ্য হইবাই কইতে যে আমরা যেটা নেটো দেখি ইটা তো নাই, বেটা তো কারো আনি কথা কইছে কোরআন হদিস দি, ঠিক আছে নি মাত? কোরআনে করিমু আছে আসা ইঙ্গে বাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহরে বালা করি যদি আল্লাহ আল্লাহ করিয়া ডাকিতাম পারি, লাহু তেরো কুঞ্জি কুলো, লাহু তেরো কুঞ্জি কুলো, ইল্লাল্লাহ জফিয়ারে তুন মন জঞ্জালিয়া। প্রেমের খেলা নিশি বেলা গুপ্ত দর্শন হয়, ও প্রেম করলে নি কেউ কয়, যার গলে ফিরিতের মালা তার কি লাজে বয়। অত মজার কথা তোলা বাদে বাঙ্গিয়া দিলে আরো মজা লাগবো। লাহু তেরো কুঞ্জি কুলো, লাহু তেরো কুঞ্জি কুলো, ইল্লাল্লাহ জফিয়ারে তুন মন জঞ্জালিয়া, লাহু তেরো কুঞ্জি কুলো, ইল্লাল্লাহ জফিয়া। আওলাদর বেজাল, বিবির বেজাল, মায়ার বেজাল, খারবারর বেজাল, ইউডিএফর বেজাল, বিজেপির বেজাল, কংগ্রেসর বেজাল, চুরাচুরির সারা দুনিয়ার যত বেজালে ইখান ইরি ইরি বিন্যাস, ইখানটে টিল্লা বানাইছো আর সজ্জাত গিয়া কইতরায় সুবহানা রব্বিয়াল আলা, তোমার কপাল ওই তো না, তোমার কপাল বুঝছো নি, আমার কপালের কথা কইয়ার আপনারা কইলে হয়তো বেজার হয়ে দিবা। ও Ali Ahmed, তুমি দুনিয়ার সকল বেজার যে অনু রাখিয়ার হনু গিয়া সুবহানা রব্বিয়াল আলা কইয়া মজা পাইলে ইটাই নি, নেবারেন না, নুয়ালিফ জবর না, লামালিফ জবর না হইতো নাই। দুনিয়ার সারা জঞ্জাল আর বেজাল রে হরাইয়া রব্বুল আলামিন রে অনু যদি জাগা দেও তাহলে সাক্কার খুদা মক্কায় নাই, আদমপুরে দেখ রে ভাই, আদম আমরা নাইনি। ও অনু মুকামে মাহমুদা নসিব হই দিব, যে মুকামে মাহমুদ আল্লাহ খেউরে দান করতা নাই। দয়াল নবীজিরে কইছ নগ নবী বলে জি তাইফর জমিনও আপনারে যেটা মায়ের খাওয়াইছি আমি, আমার কথা ভাই লক্ষ্য আছে নি? মানুষ উঠা উঠি করুন এখানে বালা লাগে না, না বা উঠিও না। আচ্ছা তে শুনো, আমি এক আমল এগু করিলাই, জিকির করমু আর আমল এগু হয়ে যাও। তবলিকও শুনলাই নি একরামুল মুসলিমিন, খালি তো দিয়ে শুনছো হইলে আমলও কয়জনে আনছো, একজন আরেকজনের লগে লাগিয়াই আল্লাহ মায়া করছেন, দুয়াই আল্লাহর বাঙ্গাত যে তুফান আর মেঘ আনছে মাথাও না আইতে সময় আল্লাহরে কইছি আল্লাহ খাইলে আমার বাড়িতে ফিরা কি দেখাইছো তুমি, আল্লাহ দেখাইছো। কুরআন শরীফ এখন কলে কলে মানছি নানি, আর কইছি আল্লাহ মেঘ হরাইয়া নেওয়া নাই, আমি গরিবর ট্যাঙ্কি ভরি দিব, এখন নয়া ট্যাঙ্কি দিছ, মেঘ হরিয়া গেছে কি। এখন আইতে কই আর খালি খবর লইয়ার আবদুল্লাহ বাইরে কইছি মোহাম্মদ বাইরে বলে খবর লও চাই বলে না আমরা ইবা এবং মেঘ আনছে না, যে মেঘ দিছে রে বা ইবা দি আমরা আইতে সময় ওই আল্লাহ আপনারা মায়া করছেন, তোরা আপনারা মায়া করোকা একে অন্যর লগে মিলিয়া চাই ওইখান করিও না বলে বুঝাই থাকি প্রধান অতিথি আইয়া কইছেন তিয়ার আমরা জায়গাটো থাকি আর থানে তোলা খুশ করিলেই ওলা এক লড়া দেই তাই মন করবা সারাই লড়িছি, ইটা করিও না।
সারা তুলা তুলা ফাঁক মারি মারি আগুয়াও না বা, অত মানুষ উপাই দিয়েছেন, মায়া লাগেন না। আপনারা কিছু ভিতরে দিয়া আপনারা আওয়াজ দেখলে মানুষ করবা, তোরা জিকির করো, মাথই না জানি মসজিদর কর মাতিবা না, please, it is not permission your মাতামাতি। মাতামাতির কথা কইছি না আমি, হরাহরির কথা কইছি। মিলতা জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 গুনাহ মাফে করো রে, লা ইলাহা। ও ভাই, আপনারা যারা উবাইছেন এক গুড়ে মন করা যদি বাপ ভঙ্গি বালা হয় তে বইমু নাই, তোলা বাদে খাংলা খাই তার বাইন কুচ্ছু থই দিমু। ইটা করিও না, বা বাপ বালা হইব। ওয়াজর বাপ আলামতে বোঝা যায় না নি কিয়ামত? আর মূলার ভাতা যেগু বাড়ে ইগু বোঝা যায় না নি কোন মূলা বাড়িব? জায়গা এখনো মানুষ 200 জায়গা হইবা, কিন্তু আপনারা আইতরা না। আপনারা একটা বাপ লইছেন যে যদি বাপ বালা হয় তে বাদে হামাইম। মেঘেও ডাকের মেঘ আল্লাহ হরাইয়া নিছেন গিয়া। আও চাই না, আও তোলা দয়া করি সারা হামাও চাই, ইনশাআল্লাহ জায়গা হইব। আও ভাই, মাতিও না, বড় করে এক তকবির দেও না। আরে তকবীর না, এটা তকবিরে Ali Ahmed খুশি হইতো না, বেমারি মানুষ সুগার আলা এটা কিতাব হইব হইব হইব। ভাই অকল, বুজুর্গ অকল, আসর বাচ্চারে যদি আসর বাচ্চা এক দুইটা কেউ ফুরকিত ছাড়িয়া কয় বোলে, ও আসর বাচ্চা আপনি অবাই হাতরি হাতরি গিয়া দক্ষিণে দি উঠিও, ইগু বেকুফি হইব না? আসর বাচ্চারে হাতার ইকানি লাগেনি? মাতইন না কেন? আসর বাচ্চা হাতার জানে না নি? আমার ওয়াজ আগে আছিল মানে টু ডাবল, এখন থ্রি ডাবল হয়ে গেছে। হইবা এখানে জি দুলভপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা আমি ইমাম সাহেব আমার মা শুনো, ইনু কুন্তা খানাখানি করিও না, আমি সারা বুঝিয়া দয়া করিয়া আমারে ছাড়ো, আমি আসর বাচ্চা, আসর বাচ্চারে কেউ পানিত ফেলাই আসছো কয় ও আসর বাচ্চা অবাদি হাতরিয়ে উঠিও, ঠিকই এক নাজানি হইব। আসর বাচ্চা হাতার জানে, আমারে কোনটা শিকাইও না। আমি বরাকর এক সন্তান ধরো, আজীবন বরাকও ফেলাই দিছি বা শান্তির পড়াশোনা তোমার থাকি। এমন এক নয়নের মণি আমাদের আদরের হজরত ইমদাদুর রহমান দুলভপুরি রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা বড় শেখুল হাদিস আমরার সামনে হাজির। আলখতে জিগর জান বরাবর সুনো মেরে বাত, মাখন রুটি খাও পিয়ারি হালুয়া মেরি বাত। এই ও হস্তিয়াইয়া আজিসইন যেন বাসকান্দির হজরতর মাদ্রাসা থাকি টান বাপর বাড়ির টানটানোর বাড়ির টঙ্গিত গিয়া আমি রাইত নাইছিও, বাথরুম ইকান এখন আছে কি না জানি না, গুয়ার বা উড়া দিয়া বাথরুম মুরগির ভালো আর যা সীতালঙ্গি মারিবতী গাইছি ও আইয়া তাইনো হাজির হইছেন। দেও এক তকবীর না, আরে তকবীর।
সামনে এখন আমরা কিতা 26 তারিখ আমরা সারা অবগত, আর আমরা ইনু 19 তারিখ জানা আছে না নি? আমি খুব কম সময়ের ভিতরে আমার কোনটা শিকানি লাগতো না, আগে কইছি আসর বাচ্চা আমি একটা ফাঁক দিলে ইয়ার মাত বুঝছই নি, ফাঁক এক হইব তাই তো ইনু বেশ সময় বইতা নাই, যেহেতু সময় সামনে এখন। তবে আমার মা তো খান রে ফারো নেই, আমি এখন বালিচরো ফারো নিয়াও ইনশাআল্লাহ সুযোগকু দিলেই মইব না নি, হয়েছে নি? যাই হোক, আমার বুজুর্গ হল আমার ভাই এখন আমি কোন মাতো আসলাম দিয়ে হোক চাই শেষ না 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 ও এর লাগি কইছি ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাইবে চাইও রে। আগে হইলা মাতি লাইছি যে ইরি ইরি বিন্যাস আল্লাযী ইউয়াসফিসু ফি সুদুরিন নাস, ইকে ওয়াসওয়াসা ডালবো, ইগে আইয়া কইব দূর, ইটা তো আর আলিয়া মধ্যে সব সময় কয় চল হলা হলা মন দিল হবাই দি নিব কি, সাবধান। আল্লাহ কইরা ইগু এমন এক বলা, ইগু এমন এক বলা আমি মুসল্লত করে ইয়া দিছি, ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। ইটা খালি ওয়াজ শুনো, এর বাদেও আমলও আনতে সময় অত কঠিন এখানে পাই অভ্যাসে পরিণত হয়ে গেছি আমরা, অভ্যাস করে লইছি। আল্লাহকে ওয়াস্তে আমার কথার শেষ পর্যন্ত সময় কমি গেছে, আপনারা ইয়ান দিয়ান ঠিক রাখবা। ওকে ইয়া ছঙ্গল মারে ইগু ঔজাত খবিস, ইগু ঔজাত খবিস। আপনি সারা লেঞ্জুর ফাইট করিয়া গিয়া আল্লাহর নৈকট্য ওলা লাভ করছেন, আল্লাহ আর সে আজিম থাকি সজ্জার জায়গাত রহমতর ফাও খান রহমতর মালা দিয়া ঠেলা মারি দিতা, আপনি কইতরা সুবহানা রব্বিয়াল আলা। আমি আয়াত পড়িছিলাম না নি, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত পড়িছিলাম নি? ওয়াজর A to Z আউয়াল থাকি আখের পর্যন্ত আপনারা জোড়া লাগাইতে গেলে দেখিও 101 গেছা তার দিয়া ওয়ারিং করে, আর লাস্টে বেলেকটিভ দিয়া এক ফেস মারিয়া কইল ওই গেছে আলহামদুলিল্লাহ চুইচ দেও, বাল ফ্যান সারা জ্বলি যায় না। আমি ফালিয়া বুঝু আরম্ভ করছি আর লাস্টে ফিনিশিং দিয়া যে সময় ও আখিরু দাওয়ানার আগে দইয় মুখ এখানো করমু, আপনারা আর বুঝো পড়বো বলে না এই বেটাইকে তো হাসাও, আজকে প্র্যাকটিক্যালও দেখলাম আশায় না দেয় খান্দায়ও খো সুবহান আল্লাহ। মাত মনে রইব নি, আধা ঘন্টা করে যাও। ও নবীজিয়ে ডাইবরি করিয়া লইয়া গিয়া আমরা রে হাউজে কৌশলের পানি খাইতে যদি চাও চল্লি আলা দুরুদ ফড়ি জলদি বইটা পাও। গড় গঠন হইয়া দিছি চল্লি আলা কিলা। আমার ভাই হল ও ফালিয়া আবুদুর যদিও তফসিরের মজলিস নাই, ইকান তোলা তোলা তর্জমা হিসাবে মাত যাইব, বুঝো পড়ব ইনশাআল্লাহ। আপনি সুবহানা রব্বিয়াল আলা কইতরা আল্লাহর ওলা করি বইছইন, ওলা করি বইছইন, ওলা করি বইছইন, কিলা করি বইছইন, কোরআন হাদিস দি কইতাম নি? আমরা সারাই সজ্জা করি না নি? রুকু উকু করিয়া সজ্জাত যেমনে গেলাম গিয়া আল্লাহ দিন নাম লইয়ার সুবহানা রব্বিয়াল আলা। ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন।
আল খাশিইন মানে আল খাইফিন। কোরআনে করিমর 6666টা আয়াত, 30 পারা কোরআন। আল্লাহ তাআলা লাকাবীরা, এবাদত সম্বন্ধে যত এবাদত অত্যন্ত ইলা বড় এবাদত, ই শব্দ ইগুয়ার কোনো এবাদতের পিছনে আনছেন না। হোকা সুবহানাল্লাহ। অথবা একটু এবাদত আল্লাহ কইতরা, ও এবাদত যদি সহি হয়ে যায়, তেও জ্বালা কইছিলাম সাক্কার খোদা মক্কায় নাই, আদমপুরে দেখ রে ভাই মোকামে মাহমুদা, যে মোকামে মাহমুদ আমরার নবীজি ছাড়া কোনো নবীরে আল্লাহ দিতা নাই। আর আমি আমরার নবীজির উম্মত যারা বনো সারারে এখান কথা কইয়ার আমরা খুঁজিয়া মাঙ্গিয়া তাবিজ উবিজ করিয়া আইসিনি না, আল্লাহ তান ইচ্ছায় তান সিলেকশনের বাইরে বাইরে সিলেক্টেড করিয়া তান তান মর্জি আর মনসা হিসাবে নবীজির উম্মত বানাইছেন। আমরার ইচ্ছায় নি না আল্লাহর ইচ্ছায়? যদি আল্লাহর ইচ্ছায় তে হুশ করো বেরো ধরো শোনানো স্বামিয়া, ওই যে ওয়াজও কই ইটা বাসান্তির হজরতর সামনে ইলা কোনো শব্দ নাই, আমি যে ইপার হিপারে যে কই ইটা হজরত যে শুনছই না, বখারির দর পড়াইয়া খালি বখারি বন্ধ করছেন প্রায় দিন খানরে বা সীতালঙ্গি বেটা আও চাই তোলা মারিবতি খো চাই একদিন ফুটি নেওয়াই লাইছন নেব দর্শ ইটা হুরুতে কইতে পারতা নাই। করিমগঞ্জ বাকির বাবর থেকে ফুটি আর কইলা ফুটিও খান আনছো নি বলে আনছি। আগর দিন রাইত আমার এক ইঙ্গিত দিছুন তাই রাইত তান রুমো কইলা আজ হালতুর নবীর ফুটি মেরাজুর ঘটনা কিছু কো, তোমার গলা সুন্দর। আমারে কইরা আমারও গলা ওলা সুন্দর আছিল, ওলা হজরতে মাতি তাই তার নজোয়ান হলে কইতে পারতা নাই। আমারও গলা ওলা সুন্দর আছিল, আমার আওয়াজ ওলা সুন্দর আছিল। আর এক বেটি মানুষে নজর দিলাইছন কইছইন নসির বাইর ফুয়ার গলা ফুয়া জেলা সুন্দর গলা ওলা সুন্দর, আর ও কি নজর লাগলো কো সুবহানাল্লাহ। বাদে আমি কাহানি ব্যাকগ্রাউন্ড জানছি, ইনুয়ার লম্বা হয়ে যাব কইয়ার না, হজরতর গলা সুন্দর আছে, ষাটর আল দুইটা এক বয়স দিয়া আর দাফ ফুটি পড়িতা হালতুর নবীর ফুটি। আমি কইলাম হুজুর ফুটি পড়লে বলে কুটির সোয়াব নাই বলে, এটা ঠিকই কইছে আন্তাজি, ফুটি পড়িয়া ফিরা কি হওয়া যায়। হো সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ও তা টুকাই টুকাই তালাশ করি করি যদি লাইন ঠিক রাখি যে সরকার নবুয়ত পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ খোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাইবরি করবা খানায় কাবা ইঞ্জিল হইব দুনিয়ার মাসাজিদ ও রাজুলুন কালবুহু মুআল্লাকু বিল মাসাজিদ। ইয়াদ রাখিও, হাদিস পড়িয়া তৈছি দুই তিন জায়গা থাকি, যে মানুষে এক ওয়াক্তর নমাজ পড়ার বাদে আর এক ওয়াক্ত আইবার আগে মসজিদের দিকে দি তার কলব, তার দিল, তার হৃদয়, তার মন সারাটা মানুষ মতওয়াজ্জা এবং মুআল্লাক থাকে, টেনশনও থাকে, চিন্তার থাকে, আল্লাহওয়ালা প্রেমের টেনশনও যে কত বিলে দুয়ার নমাজ পড়ছি আর আয় না কেন, হ্যাঁ দুনিয়াদারি করে মগর শান্তি নাই, ও শান্তি নগরে তাকি কলঙ্ক ফুরে বাসা, এগুলো শান্তি নাই। আরে যার প্রতি যার প্রেম জাগি যায়, প্রেমের খেলা নিশি বেলা, প্রেমের খেলা নিশি বেলা, গুপ্ত দর্শন হয়। সেও সেউর উপরে আশিক থাকে, ইগুর তলে যত জাত রসগোল্লা আম আপেল আঙ্গুর খাও খাইবাইনি। ও ভাই আমারও চাও না রে বইটা বালা লাগে না বলে কিতা বলে না বালা লাগে না। লাস্টে কইলাতে ইগে কিতা বালা লাগবো দেখি হৌ হগুরে আনো চাইন যে গুরে বালা পায়। হিগিয়া ইয়া কইল তোমার তো হকলে অকলতা মাতাইলা আপেল আঙ্গুর তাকি ফল ফ্রুট তে কুকিজ খাইবাইনি জিবরা বার করে কয় খাইতাম মাত বুঝছই নি, এটা কি আর বাঙ্গা যাইতো নাই। ও যে যার প্রতি বেশি আপনার আকর্ষণ ও হগুরেও মান আকসা মান আহাব্বা সাইয়ান আকসারা জিক্রুহু। আমার ভাই এখন আমরা আল্লাহর প্রতি যত আগ বাড়িমু অত আল্লাহ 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 ক্যা মজাদার নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। শুনচাইনি ঘটনা এগু শুনচাইনি? জোহরের নমাজ পড়ছো বাড়িত গেছো কি দুনিয়াদারিও করা লাগে, দুনিয়া দারুল আসবাব, মগর খালি টেনশন খালি টেনশন বালা লাগে না বা কিতা হয়েছে বলে মাতিস না বাঙ্গিয়া কয় না চুরি করে হারাম খাই বন্ধা ব্যস্ত যায় খালি বার সার কত বিলে আজান হইতো জি হয় খালি আপনি বার চাইছিলে না। মাহবুদ খালিকো মালিক প্রতিপালক রব্বুল আলামিনে আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ আরশে আজিম তাকি আমরা বার চাইতরা কোকা সুবহান। কইবা মা জিনিস বুঝলাম না আর তোলা বুঝাইয়া দিতাম নি। আপনি আমি জোর নমাজ পড়ি লইছি নানি ও রাজুলুন কালবুহু মুআল্লাকু বিল মাসাজিদ হলো। ও আল্লাহ কইতরা ও বন্ধা জোর নমাজ পড়িয়া গেছ তোর লগে তো মাত কথা মাতিছি বালা লাগছে আমিও খুশ তুলো খুশ। আসর আজান হয়ে গেছে আইও রে বারো তোলা কত বিলটা মাতি আস্তে করে হইল একবারটা সুবহানাল্লাহ কো। নমাজর মজা আর গড় গঠন তোলা কইয়ার রে বাবা খালি গড় গঠন আর সুন্দর লইয়া ব্যস্ত ওটা সুন্দরও ডুব দেও ওটা সুন্দরও ডুব দেও। ফজরের নমাজ পড়িছ গেছো কি জোরের আজান হইছে আল্লাহ কইতরা আইও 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 আমার মায়ার বন্ধা আইও। হো 4-5 ঘন্টা আগে আমার লোকে গ করছ নমাজও আইও আমি তোর লোকে গ করবো তোমার লোকে গ করবে। জোরের নমাজ পড়িলে গেলাই আসর হতো আল্লাহ খালি আজান হইছে আর কইতরা আইও আর আর আইও আর বাদ দে বাদ দে দাউ সারা ফেলাই দি সব তাইটা মারি ফেলা। ও রাজুলুন কালবুহু মুআল্লাকু বিল মাসাজিদ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আইও আইও আর কত বিল গপ করে খালি আসর নমাজ পড়িয়া গেছো মাগরিবরও চাইছে না আল্লাহও ইন্তজারও তুমিও ইন্তজারও কারণ কালবুহু মুআল্লাকু বিল মাসাজিদ। আল্লাহ মাগরিবর আজানের লগে আইও আইও আমার ময়না পিয়ারা দুলারা আইও বাক্কা আগে গপ করলাম মাগরিবর নমাজ আন পড়িলা। এশার নমাজর আগে খালি আজান হইছে আল্লাহ কইতে আইও আর কত বিল গপ করিলা হো বাক্কা কয় ঘন্টা আগে মাগরিবর নমাজ পড়লে আর এশার নমাজ খান পড়িয়া গিয়া হুতিবে হয়তো জীবনের লাশ হুতা হইতে পারে আর গপ করতাম পারি না না করতাম পারি। আইও তুনার আমি মাহবুদে আর বন্দায় পাঁচবার তা গপ করলাম আমারও বালা লাগে তোরও বালা লাগবো তোর বালা লাগা জানস ই নমাজে আনিয়া নবীজির লোকে ড্রাইভারি করাইয়া হাউজে কৌসরের পানি আমি কাসিম হিসাবে নবীজির এত দিমু আর নবীজিয়ে তোমরা রে পান করাইবা হোকা সুবহানাল্লাহ।
উঠো উঠো জলদি উঠো শরীয়তের নাও, ওরে সাব্বালিল্লাহ পড়িয়া তুমি জলদি বৈঠা বাও রে, মনে রে মাসুকের ঘাটে রে, হাউজে কৌসরের বাণী খাইতে যদি চাও, ওরে সল্লি আলা দুরুদ পড়ি, ও মোহাম্মদি ময়না তুমি জলদি বৈঠা বাও রে, মনে রে মাসুকের ঘাটে রে। আও মোহাম্মদি নাওয়ার বইটা দিয়া দুরুদ একবার পড়িতাইনি, একবার পড়তাইনি। উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই, রোজা সরে নবী বিনে উপায় নাই। মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা। আমার ভাই এখন।